সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কারেন্ট হাট, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে সপ্তাহে কিন্তু এটি দুই দিন বসে, শনিবার এবং বুধবার। আজ ছিল বুধবার চোদ্দই ডিসেম্বর দুই হাজার বাইশ। আমরা ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছে। এগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব।
একটা না হয় হইবে, না হয় দেশান্ত।
হ্যাঁ ভাই, হইলে হইবে না দেশান্তরি। এটা কি বকনা বাচ্চা ভাই? ক্রস। কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি একুশ হাজার।
একুশ একুশ হাজার টাকার চাওয়া হচ্ছে এইটার দাম। কত বলছে ভাইজান?
সাড়ে ষোলো সতেরো বলে,
সাড়ে ষোলো সত্তর। বেচা বিক্রির চিন্তা ভাবনা আঠারো হাজার।
আঠারো।
এই যে এইটা আঠারো হাজার হলে বিক্রি করতে চায়। আমরা একটু চলে যাই এই পাশে। ভাইয়া, এই সাদাটা আপনার না? একেবারে দীপ দীপ সাদা। কত দাম চাচ্ছেন এটা? বাইশ। কত বলছে? আঠারো বলে, বাইশ চাচ্ছে। বেচা বিক্রি চিন্তা ভাবনা উনিশ। বকনা বাচ্চা উনিশ হাজার। কয় মাস হবে? কয় মাস? ছয় মাস। আমরা একটু দেখি এই পাশে। ভাই, এই বাচ্চাটা কত চাচ্ছেন এটা? বাইশ। এটা কত বলছে ভাইয়া?
ভাই আব্দুল্লাহ
কত বলছেন চাচা আপনারা? কত বলছেন দাম?
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। আর ভাই কত চাইছে লাস্ট? আপনি কত চাইছেন লাস্ট? হয়ে গেছে বিশ হাজার পাঁচশোতে বিক্রি হয়ে গেছে। এই যে এইটা। ভাই কি গরুর বাচ্চা? কি অবস্থা বলেন তো, বাচ্চাটা কত দাম?
পনেরো চাষি, তেরো তেরো হলে বেচা
পনেরো। তেরো হলে দিবেন? বকনা বাচ্চা, সাইজটা কিন্তু অতটা ভালো না। পনেরো চাচ্ছে, লাস্ট তেরো হাজার হলে বিক্রি হবে এইটা।
তাহলে এটা কত লাস্ট? তেরো, তেরো হাজার হলে এটা বিক্রি হবে, সর্বশেষ তেরো। কি গো ভাই, হচ্ছে কেনা বেচা আজকে?
কেনা কিনা বেচা প্রথমে হয়েছে দুই একটা
দু একটা হইল। কয়টা বিক্রি করছেন?
বিক্রি হয়েছে তিনটে।
তিনটা। এটা কত দাম চাইলেন?
এটা দাম চাইলাম বাইশ,
বাইশ। কত বলছে ভাইয়া? আঠারো। আর বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রির দাম সাড়ে উনিশ।
সাড়ে উনিশ হলে দিয়ে দেবেন। এই যে এটা সাড়ে উনিশ, এটা সাড়ে উনিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে। ভাই কি তিনটা আপনার?
হ্যাঁ ভাই,
এটা কত দাম ভাই?
চাওয়া দাম সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ। এগুলো কিন্তু বকনা বাচ্চা, দেশি, তবে সাইজ সুন্দর। আর বিক্রির দাম ভাই? সাড়ে ছাব্বিশ। এটা এটা এটাও একই, সাড়ে ছাব্বিশ। সাড়ে ছাব্বিশ হলে বিক্রি করতে চাই। আমরা দেখছি এই পাশে কয়েকটা, এগুলো কিন্তু সবগুলোই বকনা বাচ্চা। ভাই ওই বকনাটা কত চাচ্ছেন?
ভাই বেচা বিক্রি হচ্ছে না ভাই, এখন এমনি মন মতো খারাপ না ভাই,
বেচা বিক্রি হচ্ছে না? একটাও করেন নাই? মানে অবস্থা কি খুবই খারাপ তাই নাকি?
হ্যাঁ ভাই।
তো দাম বলছে, দাম বলছে, দামে বলে না। ঠিক আছে, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এগুলো ছিল সবগুলো ইচ্ছে বকনা বাচ্চা। আমরা একটু দেখছি এখানে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন? আছি ভাই ইনশাল্লাহ।
কেমন কেমন চলছে?
বেচা কিনা চলতেছে ভাই, বাজার একটু নরমে আছে, নরম আছে, টুকটাক চলতেছে ভাই।
একটু নরম টুকটাক চলছে। এই বাচ্চাটা কত?
এই বাচ্চাটার দাম করতেছে ভাই সতেরো হাজার আঠারো হাজার ভাই, আমি চাইছি ভাই সাড়ে একুশ ভাই,
সতেরো আঠারো। আর আপনি লাস্ট কত চাইলেন? সাড়ে একুশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
গরুর দাম কম আছে ভাই।
এগুলো ছিল সবগুলো কিন্তু বকনা। আমরা এখন কিছু ষাঁড় বাছুরের দামে ধারণা দেবো আপনাদের। এগুলো হচ্ছে ষাঁড় বাছুর। এটা ভাই, ভাই একটু আসেন তো দেখি, এটা কত চাচ্ছেন ভাই? ছাব্বিশ। কত বলছে কাস্টমারে? বিশ ভাঙতে বলে। এটা কিন্তু ষাঁড় বাচ্চা। আর বিক্রির দাম?
তিন হাজার মানে তেইশ, তেইশ হাজার। আর এইখানে দেখছি ভাই, এটা কত চাচ্ছিলেন? তিরিশ। এটা কত বলছে ভাই? বিশ বাইশ। কেমন চিন্তা ভাবনা বলেন তো? পঁচিশ পার। এই যে দেখছেন, এইটা পঁচিশ হাজারের উপরে হলে বিক্রি করতে চাই। ষাঁড় বাচ্চা, আনুমানিক তিন মাসের উপরে বয়স হবে। এটা কি অবস্থা, কত চাচ্ছিলেন?
দাম পঁচিশ।
পঁচিশ বলছে কাস্টমারে। কত কাস্টমারে কত বলছে?
পঁচিশ। তোমার দুই হাজার বলছে, এক হাজার বলছে, তাও সামান্য
দুই সামান্য বলছে। বিক্রির দাম তিন হাজার মানে তেইশ। ষাঁড় বাচ্চা তেইশ হাজার হলে বিক্রি হবে। তা ভাই হচ্ছে কেনা বেচা? ওটা কত বলছে ভাই? আর আপনি কত চাইলেন লাস্ট? বত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো। আর সাতাশ পর্যন্ত বলছে, আঠাশ আর উনত্রিশ হাজার পাঁচশো। দর্শক সাথে আমরা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।